আবারও গোষ্ঠী কোন্দলে উত্তাল পুরাতন মালদা পৌরসভা। বৃহস্পতিবার পুরাতন মালদা পৌরসভার এক মিটিং এর মাধ্যমে পৌরসভার পদত্যাগী চেয়ারম্যান কার্তিক ঘোষের পদত্যাগপত্র গৃহীত হল। যদিও ভাইস চেয়ারম্যানের ডাকা এই মিটিংকে অবৈধ বলে আখ্যা দিলেন পৌরসভার এক তৃণমূল কাউন্সিলর। জানিয়ে পৌরসভার প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। উল্লেখ্য, গত ২৫ তারিখ দলীয় নির্দেশ মেনে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন কার্তিক ঘোষ। তিনি জেলা শাসকের দপ্তরে তার পদত্যাগপত্র পাঠানোর পর বৃহস্পতিবার পদত্যাগী চেয়ারম্যানের পদত্যাগপত্র গ্রহণের জন্য পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান সফিকুল ইসলাম পৌরসভায় এক মিটিং ডাকেন। সেই মিটিংয়ে পৌরসভার ২০ জন কাউন্সিলরের মধ্যে ১৮ জন হাজির ছিলেন। তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরের সিদ্ধান্তক্রমে পদত্যাগী চেয়ারম্যান কার্তিক ঘোষের পদত্যাগপত্র গৃহীত হয় বলে জানা গিয়েছে। যদিও এ নিয়ে তৃণমূলের অন্দরে বিতর্ক তৈরি হয়। পুরাতন মালদা পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিবাঙ্কর ভট্টাচার্য মিটিংয়ের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে পদত্যাগপত্র গ্রহণের সিদ্ধান্তপত্রে সই না করে বেরিয়ে যান।
গতকালকে একটা চিঠি পেয়েছি, সরকারি চিঠি, যেখানে আমাদের এসডিও সাহেব যে চিঠিটা পাঠিয়েছেন পৌরসভাতে, আমাদের এক্সিকিউটিভ অফিসার নিয়ে এসেছেন চিঠিটা। সে চিঠিতে আমাদের যে পৌরসভার চেয়ারম্যান ছিলেন শ্রী কার্তিক ঘোষ মহাশয়, উনি গত ২৫/১১/২০২৫-এ একটা রিজাইন লেটার ওই চিঠির সাথে অ্যাটাচ দিলাম যে উনি পদত্যাগ করেছেন। সেই পদত্যাগের পরিপ্রেক্ষিতে আমাদেরকে জেলা সদর একটা চিঠি করেন যে একটা মিটিং ডাকার জন্য বলেন আমাকে অ্যাজ এ ভাইস চেয়ারম্যান। সেই জায়গাতে পৌর অ্যাক্ট অনুযায়ী আমি ২৪ ঘন্টার মধ্যে একটা মিটিং ডাকি এবং চেয়ারম্যান যিনি চেয়ারম্যান ছিলেন ওনার যে পদত্যাগ পত্রটা সেটা আজকে মিটিংয়ে আমরা মেজরিটি পার্সেন্ট নিয়ে পদত্যাগ গ্রহণ করলাম আমাদের পূর্ব মালদা পৌরসভা।
২০টা ওয়ার্ডের কতজন কাউন্সিলর আজকে অংশগ্রহণ করেছিল?
আজকে একটা কাউন্সিলর সবাই, দুটো কাউন্সিলর সবাই এসেছেন, সবাই ছিলেন।
দুজন কে ছিলেন না?
এটা দেখতে হবে, মিটিং চলছে এখন। জটিলতা এখানে কিছু নেই। দেখেন, দীর্ঘদিন উনি চেয়ারম্যান ছিলেন, উনি আইনটা ভালো বোঝেন, ঠিক আছে। তো যা আমাদেরকে এসডিও সাহেব নির্দেশ দিয়েছেন, যা জেলা সদর থেকে নির্দেশ, সেটাকে আমরা পৌর আইন অনুযায়ী যা আছে সেটাকে আমরা ফলো আপ করেছি, বাস।
এই মিটিংটা
দেখেন, এটা তো আমি বলতে পারবো না, ওনার যদি পছন্দ না হয় আপনারা ওনার সাথে কথা বলুন, কারণ আপনাদের সাথে আমরা বারবার টিভির মাধ্যমে দেখেছি। গতকালকে উনি একটা প্রেস মিট করেছেন ওনার।
আমি ১৬ নম্বর ওয়ার্ডে।
আজকে কিসের মিটিং ছিল?
আজকে হঠাৎ কালকে একটা নোটিশ পেয়েছি যে চেয়ারম্যান সাহেব রেজিগনেশন দিয়েছেন, তার পদত্যাগপত্রটা আজকে গ্রহণ করার জন্য আজকে মিটিংটা ডেকেছি। তো আমার এখানে আমি জানি না, মানে আমার যেটা আমার মনে হয়েছে, আমি মনে করছি আজকের মিটিংটাতে কোনো সত্যতা বা বৈধতা নেই।
কারণ কোনো অফিসিয়াল নিয়ম কি আছে আমি জানি, চেয়ারম্যান যখন রেজিগনেশন দিয়েছে আমাদের ডিএম সাহেবের কাছে দলীয় নির্দেশে, তো ওখান থেকে যখন চিঠিটা এসেছে ওই কপিটাও আমাদের কাছে পাঠানো হয়নি, আমরা জানি না। হঠাৎ করে একটা নোটিশ পেলাম যে এরকম আজকে রেজিগনেশন অ্যাকসেপ্টেডের হবে, তখন সেটাই মিলিয়ে মিটিং ডাকা হয়েছে। সেখানে আমরা বলেছি যে নিয়ম মোতাবেক যদি হতো সেটা সব ভালো ছিল, আইনটাকে মেনে করাটাই উচিত, সেটাই আমরা প্রস্তাব রেখেছি।
কি মনে হচ্ছে, এই মিটিংটা কি তাহলে অবৈধ?
আমার কাছে তো মনে হচ্ছে অবৈধ।
আপনারা রেজিস্ট্রেশন সই করেছেন?
না, আমি রেজলিউশন সই করিনি। তার মধ্যে আমাদের ইও সাহেব আজকে ছিলেন না সেই মিটিংয়ে, যদিও ভাইটাল মিটিং এটা। ইও সাহেবের উপরে আমরা জানি একটা বোর্ড ভাঙলে পরে সেই বোর্ডের সমস্ত দায়িত্ব এসডিও সাহেব বা ডিএম সাহেবের কাছে যায়। তিনি আমাদের এখানে আসবেন, উনি ওনার নির্দেশে আমরা বোর্ড ইয়ে করব, কিন্তু সেইটা হয়নি। সেই ইও সাহেব না থাকাতে আমরা প্রশ্ন করেছি যে ইও সাহেব আজকে এত ভাইটাল মিটিংয়ে কেন থাকবে না। তো যাই হোক, উনি ওনার কারণ উনি বলতে পারবেন, তবে আমরা সেটাকে আমি বৈধ মনে করি আখ্যা দিয়েছি।
কতজন কাউন্সিলর সই করেনি?
আমরা মোটামুটি তাও 10 জনের মতন কাউন্সিলররা আমরা কেউ এই আজকের মিটিংয়ে সই করেনি।
অনুপস্থিত কোনো কাউন্সিলর ছিল?
অনুপস্থিত ছিল আমাদের 5 নম্বর ওয়ার্ডের বৈশিষ্ট্যবাবু, সিনিয়র কাউন্সিলর, উনি অনুপস্থিত ছিলেন।
কি বিষয় ছিল মিটিংয়ের আজকে?
চেয়ারম্যানের পদত্যাগ অ্যাকসেপ্টেড।
ওই বলে দিয়েছে তো প্রথম। বলছি যে আপনার নাম?
আমার নাম শিবাঙ্কর ভট্টাচার্য, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।